ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের নিজস্ব ভিডিওটি কার্টুনে পরিণত করবেন। কার্টুনে পরিণত করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি কাজ করতে লাগবে, প্লে স্টোরটি ওপেন করতে লাগবে। এরপরে একটি অ্যাপ আপনাকে সার্চ দিতে লাগবে, ভিডিও লিপ। এটি সার্চ দেওয়ার পরে ঠিক আপনাদের মাঝে এমন একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটির আপনাকে আমি লোগোটি দেখিয়ে দিচ্ছি, অ্যাপটি দেখে নেন। যেহেতু আমার এই অ্যাপটি ইনস্টল করা আছে তাই আমি এই অ্যাপটিকে ওপেনে একটি ক্লিক করে দিব। অ্যাপটি আমি ওপেনে ক্লিক করে দিলাম। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, অ্যাকসেপ্ট অ্যান্ড কোয়ালিফিকেশন, এটিতে আপনি একটি ক্লিক করবেন। এরপরে এখানে যে ইন্টারফেস আসবে এটিকে আপনার স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখেন এখানে গুগল, ইমেল এবং ফেসবুক তিনটে মাধ্যমে ক্রিয়েট করতে বললো, তাই আমি গুগলের মাধ্যমে ক্রিয়েট করে নিলাম। গুগলে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আপনাদের এমন একটি ইমেল সেট করতে লাগবে। ঠিক গুগলের মধ্যে ক্রিয়েট করে দেওয়ার পরে এখানে স্কিপ করে দিবেন, ক্রসে একটি ক্লিক করবেন, পারমিশন চাইলে পারমিশন করে দিবেন। এরপরে দেখেন ঠিক নিচে আপনি যে ভিডিওটিকে কার্টুনে পরিণত করবেন সেই কার্টুন ভিডিওটি আপনারা নিচে প্লাস আইকনে একটি ক্লিক করবেন, তারপর নিউ প্রজেক্টে অপশন রয়েছে সেটাতে আপনি একটি ক্লিক করবেন, কারণ এখান থেকে আপনি আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটিকে সিলেক্ট করতে পারবেন। এরপর আমি নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম, এরপরে অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে দেখছেন আমি এখান থেকে আমার একটি ভিডিও নিয়ে নিলাম। ভিডিওটি নেওয়ার পরে ঠিক নিচে একটি আইকন রয়েছে, এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ঠিক ভিডিওটি চলে আসলো। এরপরে এই ভিডিওটি আপনাকে যত বড় থাকুক না কেন আপনাকে নয় সেকেন্ডের একটি ভিডিও বানিয়ে নিতে লাগবে, কারণ এই ভিডিওটি আপনাকে নয় সেকেন্ড লাগবে, কারণ নয় সেকেন্ডের বেশি এখানে কার্টুন করা যায় না। তো আমি সুন্দর মতন কাটে করে আমি নয় সেকেন্ড বানিয়ে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন কাজটি কিন্তু খুব সহজ। এরপরে নিচে দেখেন একটি অ্যাড ইফেক্ট আছে, সেখানে একটি ক্লিক করবেন। তারপর ঠিক একদম লাস্ট বরাবর চলে যাবেন। একবার দেখছেন রোবট একটি অপশন রয়েছে, সেটিতে আপনারা একটি ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে আপনার নিজ ইচ্ছা মতো একটি ইফেক্টগুলো দিতে পারবেন, কারণ এগুলো সবগুলোই কিন্তু কার্টুন ইফেক্ট। আপনি যে কোনো ধরনের কার্টুন ইফেক্ট নিতে পারবেন। তো আমি এখান থেকে আমি আমার ক্যাটাগরি একটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে ঠিক দেখবেন এখানে একটি লোডিং নেবে। একটু লোডিং নেওয়া শেষ হয়ে গেলে এই লোডিংয়ে কিন্তু আপনাকে একটু ওয়েটিং করতে লাগবে, কারণ এখানে কিন্তু লোডিংটি একটু সময় নেই। তো দেখেন হয়ে গেছে। এরপর দেখেন আমার এই কার্টুনটি কিন্তু খুব সুন্দর হয়ে গেল। আমার চেহারাটা আগে কী ছিল, এখন সেই সুন্দর একটি কার্টুন হয়ে গেল।
তো এই কার্টুনটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটি আপনারা যে কোনো জায়গায় ছাড়তে পারবেন। এরপর আপনাকে কি করতে লাগবে যে এই কার্টুনটিকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশন রয়েছে উপরেই, সেই এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে সেভ ভিডিওতে ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং উপরে দেখতে পাচ্ছেন যে কোনো সাইজের আপনি ভিডিও সেভ করতে পারবেন, সাইজ ওখানে আপনি মেনশন করে নিতে পারবেন। এরপর আমি ভিডিওটি কিন্তু সুন্দর মতো আমার গ্যালারিতে সেভ করে নিলাম। আপনারা অ্যাপটিকে ইনস্টল করুন। আল্লাহ হাফেজ।